কাল ছিল নববর্ষ, আর দিনটাকে একটু স্পেশাল করতে চলে গেছিলাম কলকাতা রাজবাড়িতে, একটা অরিজিনাল বাঙালি থিমড রেস্টুরেন্ট। আর ওখানে খেলাম একদম রাজকীয় থালি, যেখানে ছিল বাসমতি রাইস, সোনার ডালে সোনার স্বাদ, দই ভেটকি, নারকোল দিয়ে চিংড়ি, আরও সিগনেচার ডাক বাংলো, আরও কত কিছু, যা বাঙালি রান্নার সবচেয়ে মিষ্টি গল্পগুলো মনে করিয়ে দেয়। আজ আমি শেয়ার করব আমার পুরো অভিজ্ঞতা, খাবার কেমন ছিল, দামের দিক থেকে কেমন লাগলো। ভিডিওটা পুরোটা দেখতে থাকো, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো ভিডিওটা শুরু করা যাক। হ্যালো গাইজ, আমি স্বর্ণাভ নিয়ে চলে এসেছি তোমার সাথে নতুন একটা ভিডিও। আর আজকের দিনটা খুব স্পেশাল, কারণ আজকে হচ্ছে নববর্ষ। তো সেই নববর্ষ উপলক্ষে চলে এসেছি কলকাতা রাজবাড়িতে। তোমরা দেখতে পাচ্ছ আমার পেছনেই রয়েছে। আর যা ভিড়, আমি এখন একটু আগেই জাস্ট নামটা এন্ট্রি করে এলাম। তো প্রায় 10-12 জন পরেই আমাদের আছে, আর প্রত্যেকটা নামের পেছনে প্রায় দুজন তিনজন করে আছে। তো ভাবতেই পারছো টোটাল কতজন পরে আমাদের ডাকবে, জানি না ঠিক, এখন ওয়েট করতে হবে। আমি যখন পৌঁছেছিলাম তখন প্রায় দুপুর 1টা। দেখতেই পারছো ভিড় একদম উপচে পড়েছে। নাম লেখাতে গিয়ে দেখি আমি 56 নম্বরে। পয়লা বৈশাখে সবাই এসছে একটু স্বাদ বদলাতে, আর রীতিমতন হাউসফুল অবস্থা। তো অনেকক্ষণ দাঁড়িয়ে আছি, প্রায় হয়ে গেল আধ ঘন্টা, এখনো নাম আমাদের ডাকেনি। কেমন লাগছে সায়ন্তিকা এখানে দাঁড়িয়ে থাকতে?
কি বলবো, বোর হচ্ছি, আর সাথে অনেক গরম বাইরে। তো দেখা যাক কতক্ষণ লাগবে। তুমি যখন গেলে তখন কতক্ষণ দেখাচ্ছিল?
তখন আমাকে বললো আরো 1 ঘন্টা মতো ওয়েট করতে হবে।
1 ঘন্টা ওয়েট করতে হবে, ভাবো তোমরা কতক্ষণ। আমি জানতাম যে অনেকক্ষণ ওয়েট করতেই হবে, বাট 1 ঘন্টা।
হ্যাঁ, কারণ আজকে নববর্ষ বলে আর অনেকেই খেতে এসছে, তোমরা দেখতে পাচ্ছি এখনো লাইনটা। আমার লোকেশনটা বলে দাও।
এটা পুরো এক্স্যাক্ট হাতিবাগানের মোড়ের থেকে 2 মিনিট ওয়াকিং ডিস্টেন্স, তো একদম ইজি। স্পেশাল ডিশ হিসেবে তুমি কি আজকে অর্ডার দেবে?
এখানকার যেটা স্পেশালিটি তাদের থালি, তো থালি কিছু একটা অর্ডার করবো, মাটন চিকেন সবই আশা করি থাকবে। এবার যেটা মিসিং থাকবে সেটা আমরা আলাদা করে এক্সট্রা করে নেব।
আচ্ছা, তুমি আলাকাটেও অর্ডার করবে।
আলাকাটে অর্ডার করার ইচ্ছা আছে।
তো দেখা যাক আমরা কি কি অর্ডার করি। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো লাস্ট অবধি। অবস্থা এত ওয়েট করেছে যে এখন লস্যি খাচ্ছে কিনে।
তো এখন অনেকক্ষণ টাইম লাগবে। এই একটু আগে জিজ্ঞাসা করে এলাম 39-এ নাম চলছে আপাতত, আর আমাদের নাম 56-এ। পাওয়া যাক মিলছে। তো প্রায় 2 ঘন্টা 40 মিনিট ওয়েট করার পরে অবশেষে ভেতরে ঢোকার সুযোগ পেলাম। ক্লান্তি ছিল ঠিকই, তবে উত্তেজনা ছিল আরও বেশি। ফাইনালি ভেতরে ঢুকেই যেটা প্রথমে চোখে পড়লো সেটা হচ্ছে এই অ্যাম্বিয়েন্সটা।
ফাইনালি।
পুরনো জমিদার বাড়ির স্টাইল, কাঠের ফার্নিচার, ঝাড়বাতি, একদম বাঙালি ঘরোয়া ভাইব। সিটিং অ্যারেঞ্জমেন্টটাও চমৎকার, বড় টেবিল, ফ্যামিলি লাঞ্চের একদম আদর্শ জায়গা। তোমাদের একটু বলে রাখি, এখানে দুরকম সিটিং অপশান আছে। চেয়ার টেবিলে বসে খেতে পারো, অথবা চাইলে মেঝেতে কুশনের ওপর একদম ঘরোয়া ফিল নিয়ে খেতে পারো। তো আমরা নিচে কুশনের ওপর বসেই খেয়েছিলাম, একদম যেন ঠাকুরদার বাড়িতে এসে পয়লা বৈশাখের খাওয়া দাওয়া। তো আমরা নিয়েছিলাম বৈশাখী মহাভোজ থালি। এর মেনু কি কি, কত দাম এবং স্বাদ কেমন জানতে হলে ভিডিওটা পুরোটা দেখতে থাকো। প্রথমে যেটা আমাদের সার্ভ করা হলো সেটা হলো আমপোড়া শরবত, একেবারে রিফ্রেশিং স্টার্ট। তো ফাইনালি প্রায় 2 ঘন্টা ওয়েট করার পর এখানে এসে বসতে পারলাম। তো ফার্স্টেই আমাদের সার্ভ করা হয়েছে welcome drink, আমপানা শরবত।
কেমন?
ঝাল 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 ফ্লেভারটা পুরো।
এরপর চলে এলো স্টার্টার। স্টার্টারে ছিল ফিশ ফ্রাই, চিংড়ি মনোহারি, পনির আমসত্ত্বর চপ আর সাথে কাসুন্দি। এইসব মজাদার টেস্টার যে কোনো বাঙালির মন টানবেই। ফিশ ফ্রাই, ভেতরটা পুরোটা গ্রেডেড পনির আছে, দেখতে পাচ্ছ তোমরা। এরপরে চলে এলো মেন কোর্স, বাসমতি রাইস, রাজনন্দি পোলাও, শাক ভাজা, মাটন ডাক বাংলো। এই ডাক বাংলোটা কিন্তু আমরা এক্সট্রা নিয়েছিলাম। তারপরে ছিল ঠাকুরবাড়ির ডাল, পনির কোরমা, কচু পাতা দিয়ে চিংড়ি, দই ভেটকি, মাটন ডাক বাংলো আর শেষে ছিল নারকেল দিয়ে চিংড়ি ভাপা। এতগুলো আইটেম ছিল, বুঝতেই পারছি আমরা কোথা থেকে শুরু করব। ফার্স্টে ভাত খাওয়া যাক একটু শাক দিয়ে, ঘি ভাত প্লাস শাক আছে। তো বাদাম দেওয়া আছে শাকটায়। এবার ডাল দিয়ে ট্রাই করা যাক। মটরশুঁটি দিয়ে ডাল প্লাস গাজরও আছে দেখতে পাচ্ছি। ডালটা টেস্টি। এই গন্ধরাজ লেবুটা দিয়ে দারুণ লাগবে খেতে, সাথে বেগুন সুন্দরী। পাঁপড় খেয়ে দেখা যাক। এরপর পালা মাটনের। তারপর পোলাওয়ের সাথে মাটন ট্রাই করলাম। ডিম দিয়েছে ডাক বাংলো যেহেতু, পড়েই যাচ্ছিল হাত থেকে। তো চলো মাটনটা একবার ট্রাই করে দেখা যাক। মাটন নিয়ে, মাটনটা এখনো গরম আছে বেশ, চলো ট্রাই করা যাক। মাটনটা সফট আছে, টেস্টও ভালো। তোমরা দেখতে পাচ্ছ শুধু আমরাই কিন্তু নেই এই রুমটায়, আরও অনেকে বসে খাচ্ছে। প্রায় 25 জনের মতন এখানে সিটিং অ্যারেঞ্জমেন্ট রয়েছে। তো সাথে নিয়ে নিলাম একটা জলের বোতল। তো এখন দেখতে পাচ্ছ এটা হচ্ছে ভেটকি মাছ, তো এটা নেক্সট আমরা ট্রাই করবো। নিয়ে নিচ্ছি একটু ভাত, চলো ট্রাই করে দেখা যাক। একটু গ্রেভি নিয়ে নিই, একটু মিষ্টি মিষ্টি খেতে ভালো বেশ। তারপরে আমাদের জন্য চলে এলো ডেজার্ট, যেখানে ছিল কাঁচা আমের চাটনি, গুড়ের পায়েস, মায়াভোগ আর কমলাভোগ। পুরো যেন মিষ্টির রাজ্য। তো ডেজার্টটা সাইডে রেখে একটু চলো এবার চিংড়ি ভাপাটা ট্রাই করা যাক।
চিংড়ি ভাপাটা খারাপ না, তবে টেস্টটা আমি এর থেকে বেটার এক্সপেক্ট করেছিলাম। নারকেলের সাথে চিংড়ির ফ্লেভারটা পুরোপুরি ফুটে ওঠেনি, তাই ওভারঅল আমার অ্যাভারেজ লাগলো। এদিকে সায়ন্তিকা ট্রাই করলো কচু পাতার চিংড়ি, আর ওর মুখে তো একটাই কথা, ভীষণ ইউনিক স্বাদ, একটু মাটির গন্ধ মেশানো, পুরো ঘরের মতন স্বাদ লাগছে। এরপর আমি ট্রাই করলাম পনির, যদিও স্বাদটা আমার কাছে একদম অ্যাভারেজ লেগেছে। তারপর স্টার্ট করলাম ডেজার্ট। প্রথমেই স্টার্ট করলাম কাঁচা আমের চাটনি দিয়ে, একটু পাঁপড় দিয়ে ট্রাই করলাম। চাটনিটা সত্যি আমার খুব ভালো লেগেছে। তারপর ট্রাই করলাম কমলা ভোগ, আর তারপর ওইদিকে সায়ন্তিকা ট্রাই করলো প্রথমে মায়াভোগ, যেটা টেস্টটা কিন্তু সত্যি খুব ভালো ছিল, আর গুড়ের পায়েস। মিষ্টি সব কিছুই আমার খুব ভালো লেগেছে। তো সব কিছু একে একে শেষ করার পর এই ছিল আমাদের প্লেটের অবস্থা, তোমরা দেখতেই পাচ্ছ সব সাফ হয়ে গেছে। তো এবার আসা যাক দাম আর স্বাদের ব্যাপারে। কালকে মেনুতে মূলত দু রকমের থালি ছিল, একটা ছিল 1099-এর আর একটা ছিল 799-এর। তো আমরা অর্ডার করেছিলাম 1099-এরটা, আর 799-এ দু একটা আইটেম স্টার্টারে কম ছিল, আর মেন কোর্সে হয়তো দু একটা আইটেম কম ছিল। এছাড়া আমরা আলাদাভাবে বাসমতি রাইস নিয়েছিলাম, যেটার দাম নিয়েছিল 120, আর 4 পিস মাটন ডাকবাংলো নিয়েছিল 450। তো এখন আসা যাক স্বাদের ব্যাপারে। স্টার্টারে সবকটা আইটেম প্লাস মাটনটা, দই ভেটকি, এগুলো সবকটা আমার সিরিয়াসলি খুব ভালো লেগেছে। কিন্তু বাকি আইটেমগুলো খুব একটা স্পেশাল আমার লাগেনি, অ্যাভারেজ লেগেছে। হয়তো এত ভিড়ের মধ্যে ফ্লেভারটা মেনটেন করতে পারেনি। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে কিন্তু জানিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক প্লিজ করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। তো দেখা হচ্ছে পরে ব্লগে, ততক্ষণের জন্য টাটা।